গুড মর্নিং, একটা অলস সকাল দিয়ে শুরু হচ্ছে আজকের ব্লগটি। আজকে 2nd জানুয়ারি, সব ছুটি শেষ, আবার back to work, back to life. শীতটাও বেড়েছে এদেশে খুব, তার মধ্যে এই একটা অলস বেনিয়মি জীবন থেকে টেনে হিঁচড়ে কে যেন আবার একদম নিয়মমাফিক জীবনে ফেলে দিল। বড্ড মনটা খারাপ লাগে জানেন। সকাল সকাল উঠেই তাই একটু ঘর পরিষ্কার করেছি, করে সবাই মিলে একদম শীতের রোদ্দুর পোহাতে পোহাতে কিছুটা ব্রেকফাস্ট,
টাটা।
তারপর বাবা আর ছেলে মিলে গেল কিছুটা কেনাকাটা করতে। কয়েকটি ঘরের জিনিসই কেনার দরকার ছিল। অফিস শেষ, এবার যাবো হচ্ছে রান্না করতে। রান্না বলতে কালকে আমাদের এক বান্ধবীর স্বাদ, তাই স্বাদের অনুষ্ঠানে মাছটা আমি করছি। দু তিন রকমেরই মাছ হচ্ছে, এক একজন এক একটি রান্না করছে। তো আমার ভাগের মাছ তারা এই যে কাতলা মাছ, এখন এটাকে ছাড়িয়ে ছুড়িয়ে দেখবো। কালকে আমি এগুলোকে ডিফ্রস্ট করে রেখেছিলাম বরফ থেকে। পিসগুলো ঠিকঠাক সাইজই লাগছে, দেখা যাক কি হয়। ফ্রোজেন তো, তাই সব সময় যে খুব ভালো খেতে হয় তা নয়, খুব কষিয়ে রাঁধতে হয়। মাছের যে ট্যালট্যালে ঝোল, ওটা খুব মিস করি। ওটা পুকুরের মিষ্টি মাছেরই ভালো লাগে, ওটা দেশে গেলেই খাওয়া হয়। কি গান গাইছিস? কি গান গাইছিস সোনা?
दिल मेरा चुराया तू जब दिल जोड़ना है था।
हमसे দিল লাগায়া কিউ। কোন গানটা থেকে এই গানটা বাবা তোকে শেখালো?
Last Christmas I gave you my heart, but the very next day you gave it away. This year, to save me from tears, I gave it to someone special.
আর কি বানালি এতক্ষণ বসে বসে? কি বানাচ্ছিস দেখা?
আমি একটা মার্বেল রান বানাচ্ছি, এই দিকটা আমি করছি, আর একটা কার্ড আছে এখানে।
কোন কার্ডটা বানিয়েছিস দেখা আমায়।
হ্যাঁ, এখানে
কি ভিতরটা দেখি।
ভেতর এইটা।
ও গুড গুড, বাংলায় লিখেছিস, এইটা মজা পেয়েছি আমি।